আসসালামু আলাইকুম। আজকে কিছু ইউনিক জুপিং আইটেমের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হলো একদম ইউনিক আইটেমের মধ্যে খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। এই যে এগুলো হলো আপনার ইউনিকের মাধ্যমে খুবই সুন্দর সুন্দর। এই আর একটা, এটা হলো খুবই একদম ভাইরাল একটা চেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা করে, খুবই সুন্দর। এটার মাধ্যমে আরও ডিজাইন আছে, এই যে এগুলোর মাধ্যমে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা হলো খুব সুন্দর একটা নেকলেস। এই নেকলেসটা খুবই সুন্দর ডিজাইন। এটার মাধ্যমে আপনার দুইটা ডিজাইন আছে, আমি দুটোটা ডিজাইন দেখাবো। এটা অনলি একশো আশি টাকা পড়বে। তো যারা নিতে চান আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটাও লাভের মাধ্যমে খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা এমন একটা ডিজাইন, এটা কালারও থাকবে অনেকদিন। তো এটাও নিতে চাইলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হিউজ পরিমাণে আমাদের কাছে জুয়েলারি কালেকশন আছে। যারা জুয়েলারি কালেকশন খুঁজতেছেন অথবা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের ঢাকা চকবাজার, এটা হলো আপনার মমতাজ টাওয়ার। আমার দোকানের নাম হলো জান্নাত চায়না কালেকশন। আপনারা চাইলে এই এই দোকান থেকে অনেক কিছুই আপনার কালেকশন করে নিতে পারবেন। যেমন চায়নার মাধ্যমে অনেক চেন আছে, অনেক ধরনের লকেট আছে, এই যে এই ধরনের লকেটগুলো নিতে পারবেন। এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মাধ্যমে একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে আছে। এদিকে কিছু আপনার এই যে ব্রেসলেট আছে, এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর। এগুলোর মাধ্যমে আপনার দেখা গেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁচাত্তর টাকা, খুবই সুন্দর ডিজাইন। তো এগুলো নিতে পারেন। কম দামে কিছু লকেট আছে, এই যে লকেটগুলো সুন্দর, এই লকেটগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন। এদিকে কিছু ব্যাঙ্গেল ব্যাঙ্গেল আছে, এই ব্যাঙ্গেলগুলো মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের ইমিটেশন পাওয়া যাবে। এদিকে টপ আছে, এই টপগুলো নিতে পারেন, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এটা আছে একশো আশি টাকা করে, এটাও নিতে পারেন। এই ধরনের বাউটি এগুলা। তো এদিকে কিছু আরও এই যে কম্বো সেট আছে, এগুলো অনলি পড়বে একশো আশি টাকা, এগুলো একশো আশি টাকা। এদিকে রিং আছে, এই রিংগুলো নিতে পারেন। এগুলো হলো জুপিং কোম্পানির, এগুলো হলো চারশো আশি টাকা ডজন। এদিকে হিউজ পরিমাণে আপনার লকেটের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর লকেট। এই লকেটগুলো আপনার ষাট, সত্তর, পঁচাত্তর এই ধরনের আইটেম আছে। তো আরও কিছু এই যে জুপিংয়ের মাধ্যমে লকেট আছে, যে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই আইটেমগুলো আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এগুলো চাইলে ছবি নিয়ে অথবা আপনারা ভিডিও কলে দেখে আমার কাছ থেকে হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। তো প্রচুর প্রচুর কালেকশন আছে আমার কাছে। দেখেন আমার দোকানের মাধ্যমে আইটেমের শেষ নাই। কিছু ভাইরাল কালেকশন আছে, এগুলো নিতে পারেন আপনারা, খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মাধ্যমে। এদিকে কিছু বা বাউটি আছে, এই বাউটিগুলো নিতে পারেন। এই বাউটিগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো পড়বে হলো তিনশো টাকা করে পাতা।
এই পাতাগুলো আপনার তিনশো টাকা করে পড়ে। এগুলো যারা কম দামের ভিতরে বাউটি খোঁজেন আপনারা পঞ্চাশ টাকা জোড়া পড়ে, এগুলো দেড়শো টাকা দুশো টাকা করে সেল করতে পারবেন। এদিকে কিছু এডি স্টোনের দুল আছে। এই এডি স্টোনের দুলগুলো আপনার পঞ্চাশ টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, তারপর যাই একশো সত্তর টাকা আছে, বিভিন্ন রেট। এদিকে কিছু কম দামি দুল আছে সত্তর, আশি আর ষাট, একশো বিশ এগুলোর মাধ্যমে। আর এটার মাধ্যমে আছে আপনার অনলি পঁয়ত্রিশ টাকা করে। কিছু পায়েলের কালেকশন আছে, এই যে পায়েলগুলা মাত্র সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পার পিস পড়ে। এদিকে আছে এটা হলো সাতশো চারশো আশি টাকা, এটা চল্লিশ টাকা পার পিস পড়ে। এগুলোর মধ্যে মাল্টি কালারও আছে, দেখছেন কত সুন্দর ডিজাইন। যারা আমাদের কাছ থেকে দোকানের জন্য নেবেন মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, কারণ আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা অন্তত চকবাজার আসবেন আমার দোকানটা একবার হলে ভিজিট করে দিয়ে যাবেন। আর এটা হলো আপনার লকেট, এই লকেটগুলো খুবই সুন্দর মাল্টি কালার মাধ্যমে মাত্র একশো বিশ টাকা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এদিকে অনেক প্রচুর প্রচুর পায়ের কালেকশন আছে আমার কাছে। এই পায়েলগুলা অনেক সুন্দর ডিজাইন, এটার মাধ্যমে নিতে পারেন। এগুলা পায়েলগুলো আছে আপনার ষাট টাকা, ষাট টাকা পার পিস, এটা হলো আশি টাকা। আর এদিকে আছে কিছু কাটারের চেন, আর এগুলো আছে যে খুবই সুন্দর, এটা আছে বেস লাইট। এদিকে আছে আরো কিছু লকের ডিজাইন, এগুলা পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট এরকমের ভিতরে খুবই ডিজাইনের।